আমার 10:30 বাজে, এখন আমি গাছে ফুল তুলছি। ফুল টুল তুলে এখন ওই চান টান করে মাকে দেখতে যাব। দেখবে তোমাদের গাছে, আমাদের গাছে কি লেবু হয়েছে। একটু চা খাবো। একটু দেরি করে ব্লগটা স্টার্ট করলাম, দেরি করে ব্লগটা স্টার্ট করলাম। এখন দেখো কত লেবু হয়েছে। এই যে লেবু, বড় বড় লেবু হয়েছে গাছে। এই যে লেবু হয়েছে, ভর্তি লেবু হয়েছে গাছটা। এই যে জবা গাছ আমার, এই একটা লেবু গাছ, এটা এখন হয়নি। এই জবা ফুল হয়েছে। এই গাছটা ভর্তি লেবু হয়েছে এখন, ওইখানটায় লেবু হয়েছে। এই যে লেবু হয়েছে, প্রচুর লেবু হয়েছে। প্রচুর না হলেও ভালো লেবু হয়েছে। পদ্ম ফুল ফোটে, আজকে আর বেশি ফুল ফোটেনি। যাই হোক, এখন ফুল ফোটেনি। লেবু দেখালাম, এই যে লেবু, এই যে লেবু দেখতে পাচ্ছ কিনা, রোদ খুব। এই যে থোকা থোকা লেবু, থোকা থোকা লেবু। ঠিক আছে, আমি ব্লগটা, গুড মর্নিং, এখন ব্লগটা স্টার্ট করেছি আজকে দেরি করে। অনেক ফুল, আকন্দ ফুলের গাছ আছে, এই যে ফুলের গাছ আছে। তারপরে ড্রাগন ফল আছে। এই ফুল দেখো তুলেছি, এতটুকু ফুল পেয়েছি গাছের থেকে। এখন আমি পুজো দেবো, পুজো দিয়ে তোমাদের দেখাচ্ছি। কি সুন্দর করে রাধাকৃষ্ণ পুজো করলাম, পুজো করে এখন আমি বেরোচ্ছি, বেরোচ্ছি, বেরোচ্ছি। মাকে দেখতে যাচ্ছি, বেরোচ্ছি আমি।